দেখেন কি কি করতেছে আর দুপুরে কি কি খাবার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন দেখেন এই যে এখানে ভর্তা, সিমের ভর্তা, আর এখানে মাছ ভাজি, এখানে আপনার শাক, লাউ শাক রান্না করছি আলু দিয়ে মাছ দিয়ে। এই যে দেখেন আমার মাছ ভাজি, আর এই তিনটেই হয়ে গিয়ে মানে তিনটেই চলবে দুপুরের জন্য। ভর্তা হলে আপনাদের ভাইয়ের জন্য কিছু লাগে না। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে যেখানে ছাদে আসলাম, ছাদে একটু ভিডিও শুট করলাম, দেখতেছি মানে অনেক সুন্দর লাগতেছে। আর এখানে ওই জায়গা দিয়ে দেখতেছি একজনে মানে আপনার আমি কাপড় চোপড় নিয়ে আসছিলাম বাসার মানে উপরে ছাদে কাপড় চোপড় নিতে আসছি, দেখি এই যে দেখেন এখানে একজনে মানে তোষক বানাইতে আসছে লোক দিয়া, পিটাপিটি করতেছে। এই যে দেখেন কি পিটাপিটি করতেছে। দেখছেন এখানে তোষক বানাইতেছে, মানে পুরান তোষকের আমরা নতুন তোষক করতেছে বানাইয়া। তো এখন একটু বাইরেতে এসে দেখেন আরাফাতরে নিয়ে বাইরেতে মানে বাসার থেকে একটু দোকানে যাবো, দোকানের উদ্দেশ্যে। হে খালি স্যাঁ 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 করতেছে, সবাই গেছে গা দোকানে, এখন হে আর আমি রয়েছি বাসায়। গাছ রোদ পরে মানে একবারে মাগরিবের মানে আগ পর্যন্ত। এই যে দেখেন এটা আমাদের দোকানে যাওয়ার একটা ব্রিজ, এই ব্রিজটা দিয়ে মানে এরা একলা দিলে আমার ভয় লাগে, লাগে দেখি পইরা যায় না কি করে। এখানে বসতে না আসতে না বসতে দেখেন একটা লোক আসছে আপনার বেলুনওয়ালা চাচা একজন আসছে বেলুন নিয়ে, এখন হে বেলুন নেবে দেখি। আবার এর মধ্যে একটু যে দেখেন আমাদের এই যে একটা আছে আমাদের দোকান পাহারা দিয়ে সবসময় আমাদের দোকানে থাকে। এই যে দেখেন এই বিটারটা এখানে থাকে আমাদের দোকানে, এটারে মানে বিডি মিডিয়াম বাড়ি করে যাওয়ার না, ওই এখানে থাকে, ওখানে ঘুমায়, এখানে খায়, সব কিছু। যে দেখেন এখন কি করে আরাফাতে খেলতেছে তো মিও মিও মিও। এই যে দেখেন আমরা আরাফাতে মিও মিও করতে রয়েছে। তারপরে এই যে দেখেন বেলুনের জন্য কান্না করতেছে, বেলুন নিয়ে দিলাম একটা চাচার থেকে। চাচাকে দেখতেছি অনেক লোকে ধরতেছে মানে বেলুনের জন্য।
এই যে দেখেন বেলুন লই দিচ্ছে, এখন বেলুনের মানে দুনো ভাই তিনো ভাই একসাথে মানে টানা টানি হিচড়ে হিচড়ে খিচড়ে খিচড়ে করা শুরু করেছে। দেখছেন কেমন, মানে আপনাদের বাসায় কি এমন হয়, একটা জিনিস নিয়ে সবাই টানা খিচা শুরু করে।